আসসালামু আলাইকুম। আজকে আমরা পড়ব উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থকে নিয়ে। William Wordsworth ছিলেন রোমান্টিক যুগের একজন সাহিত্যিক, রোমান্টিক পিরিয়ডের একজন সাহিত্যিক। তো উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের যে সকল বিখ্যাত সাহিত্যকর্ম আছে সেগুলো আমি একত্র করার চেষ্টা করেছি এবং একটি কাহিনীর মাধ্যমে আমরা এই উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের যে সকল বিখ্যাত সাহিত্যকর্ম আছে সেগুলো হচ্ছে মনে রাখার চেষ্টা করব। প্রথমে এই চিত্রটাই দেখি যে আমরা কি কি কাহিনী এখান থেকে মনে রাখতে পারি। প্রথমে আসে হচ্ছে আমাদের যে উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের একজন বন্ধু ছিল, বন্ধুর নাম ছিল হচ্ছে মাইকেল। সে একাকী থাকতো, সলিটারি মাইকেল। তো তার একটা প্রিয়তমা ছিল, প্রিয়তমার নাম হচ্ছে লুসি। তো William Wordsworth একদিন তার বন্ধুকে বলে যে বন্ধু, তুমি হচ্ছে তোমার প্রিয়তমা লুসিকে নিয়ে ভ্রমণ করে তুমি হচ্ছে আমার টিনটার্ন অ্যাবেতে ঘুরে আসো। টিনটার্ন অ্যাবে আমরা দেখতে পাচ্ছি, টিনটার্ন অ্যাবে হচ্ছে একটা জায়গা যেখানে হচ্ছে প্রকৃতি, আমরা এখানে দেখতে পাই যে সবুজ গাছপালা আছে। তো এই যে সবুজ গাছপালাপূর্ণ একটা প্রকৃতির মাঝে একটা বাড়ি, এটা William Wordsworth চাইল্ডহুডে বানিয়েছিলেন। আমরা এটা মনে রাখবো যে উনি চাইল্ডহুডে টিনটার্ন অ্যাবে বানায় এবং প্রকৃতির মাঝেই হচ্ছে এই বাড়িটা অবস্থিত। তখন হচ্ছে সলিটারি মাইকেল মার্চ মাসে ভ্রমণ করে বর্ডার পেরিয়ে টিনটার্ন অ্যাবেতে যায়। যাওয়ার সময় কেকো মানে হচ্ছে আমাদের কোকিল পাখি এবং হচ্ছে ড্যাফোডিলস দেখে। ড্যাফোডিলস হচ্ছে সবুজে ঘেরা, আমাদের সবুজে ঘেরা কোনো পাহাড় যাওয়ার সময় দেখে। তো কাহিনীটা যদি আরেকবার বলি, মনোযোগ দিয়ে শুনবেন যে William Wordsworth চাইল্ডহুডে একটি বাড়ি বানিয়েছিল টিনটার্ন অ্যাবে। এই টিনটার্ন অ্যাবে প্রকৃতি ঘেরা একটা বাড়ি টিনটার্ন অ্যাবেতে। তারপর টিনটার্ন অ্যাবেতে যাওয়ার জন্য তার বন্ধু মাইকেল এবং মাইকেলের প্রিয়তমা লুসিকে বলেন। তারা মার্চের ছুটিতে ভ্রমণ করে, এক্সকারশন করে বর্ডার পেরিয়ে টিনটার্ন অ্যাবেতে যায়। এখান থেকে কিছু জিনিস আমরা মনে রাখতে পারি যে আমাদের William Wordsworth ছিলেন একজন প্রকৃতির বিশ্বাস করতেন, William Wordsworth বিশ্বাস করতেন যে গড প্রকৃতির মাঝেই বিদ্যমান। এজন্য এই জিনিসটাকে বলা হয় হচ্ছে প্যানথেইজম, গড প্রকৃতির মাঝেই বিদ্যমান। এখন আমরা তার সাহিত্যকর্মগুলো আবার সুন্দর করে দেখি। উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের সাহিত্যকর্মগুলো, গল্পটা যদি আরেকবার আমরা দেখি যে William Wordsworth চাইল্ডহুডে প্রকৃতির মাঝে একটি সুন্দর বাংলো বাড়ি টিনটার্ন অ্যাবে বানায়। একদিন তার বন্ধু সলিটারি মাইকেল ও তার বন্ধুর প্রিয়তমা লুসিকে বলে সেখানে ঘুরে আসতে। তারা মার্চের ছুটিতে ভ্রমণ করে বর্ডার পেরিয়ে টিনটার্ন অ্যাবেতে যায়। যাওয়ার সময় তারা রাস্তায় ক্যাখোস বা হচ্ছে কোকিল পাখি আর ড্যাফোডিলস দেখে। আকাশে ছিল সুন্দর রংধনু, আকাশে ছিল সুন্দর রংধনু।
তো এখান থেকে আমরা কি কি মনে রাখতে পারি? William Wordsworth ছিলেন একজন পোয়েট অফ চাইল্ডহুড, তাকে বলা হয় হচ্ছে পোয়েট অফ চাইল্ডহুড। এটা চাইল্ডহুড থেকে মনে রাখতে পারি। প্রকৃতির মাঝে মানে নেচারের মধ্যেই হচ্ছে সুন্দর বাংলো বাড়ি বানিয়েছিলেন, এই নেচার থেকে মনে রাখতে পারি পোয়েট অফ নেচার বা, এবং তিনি বিশ্বাস করতেন প্রকৃতির মাঝেই গড বিদ্যমান, অর্থাৎ প্যানথেইজম। তারপর তার বাংলো বাড়ির নাম হচ্ছে টিনটার্ন এবে বলেছিলাম, এই টিনটার্ন এবে হচ্ছে টিনটার্ন এবে তার আরেকটি সাহিত্যকর্ম। তারপর হচ্ছে সলিটারি রেপার, মাইকেল, তারপর হচ্ছে আত্মজীবনী ছিল প্রিলিউড, তারপর লুসি পোয়েমস এবং রিটেন মার্চ, মার্চ থেকে মনে রাখবো রিটেন মার্চ, ভ্রমণ থেকে এক্সকারশান, বর্ডার থেকে বর্ডারার, তার একমাত্র নাটক ছিল বর্ডারার। যাওয়ার সময় তারা রাস্তায় ক্যাকোস, ক্যাকোস থেকে আমরা মনে রাখতে পারি কি ক্যাকোসি তার একটি সাহিত্যকর্ম, এবং ড্যাফোডিলস তার একটি বিখ্যাত কবিতার নাম হচ্ছে ড্যাফোডিলস। এই ড্যাফোডিলসের একটি লাইন আমি দিয়েছি এখানে যে "I wandered lonely as a cloud", এটি হচ্ছে ড্যাফোডিলস কবিতার একটি লাইন এবং এটা হচ্ছে সিমিলি, সিমিলি এটি। আর রংধনু থেকে আমরা মনে রাখবো হচ্ছে রেইনবো। তো আরেকবার যদি আমরা দেখি এখানে, তাহলে আমরা দেখব যে William Wordsworth পোয়েট লরেট ছিলেন এবং তিনি হচ্ছে লিরিক্যাল ভ্যালেটস লিখেছিলেন। আমরা জানি যে William Wordsworth এবং এস টি কোলরিজ 1798 সালে লিরিক্যাল ভ্যালেটস লেখার মাধ্যমে রোমান্টিক পিরিয়ডের হচ্ছে সূচনা করেন। এবং আমরা যদি উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের কাহিনীটা আরেকবার দেখি, সলিটারি, তার বন্ধু সলিটারি মাইকেল এবং প্রিয়তমা লুসিকে তিনি বলেন ভ্রমণ করে আসতে তার প্রকৃতি ঘেরা টিনটার্ন এবেতে। টিনটার্ন এবেতে তারা ভ্রমণ করতে যায় মার্চ মাসে এবং বর্ডার পেরিয়ে যায়। তারা যাওয়ার সময় ক্যাকোস দেখে, ডেফোডিলস দেখে এবং আকাশে কি দেখে? আকাশে দেখে হচ্ছে রংধনু দেখে, আকাশে রংধনু দেখে তারা হচ্ছে টিনটার্ন এবেতে যায়। এই গল্পের মধ্যেই আমি হচ্ছে উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের যে সকল বিখ্যাত সাহিত্যকর্ম ছিল সেগুলো আনার চেষ্টা করেছি। তাছাড়াও তার অনেক বিখ্যাত আরও সাহিত্যকর্ম আছে, তবে এগুলোই সবচেয়ে বেশি পরীক্ষায় আসে। আশা করি সবাই উপকৃত হবেন। ধন্যবাদ।